Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এটা ছিল বৃহস্পতিবারের ভিডিও। তখন বাজে ওই সাড়ে বারোটার মতো। দেখো পাপাসোনা লাঞ্চ করছে, আর কী দিয়ে লাঞ্চ করছে চলো তোমাদের দেখাই। এই যে এখানে রয়েছে সাদা ভাত, আর পাপাসোনা দেখো কাঁকরোল ভাজা খাচ্ছে। এই যে কাঁকরোল ভাজা খেতে পাপাসোনা খুব পছন্দ করে। আর এদিকে দেখো মাছের ঝোল করেছি পাপাসোনার জন্য। এই যে সবজি দিয়ে ঝোল একটা, আর দেখো লেবু লেবুর রস দিয়ে আর কি ঝোলটা খাবে পাপাসোনা। বলছিল মামা আমি লেবু খাবো, আর ওদিকে হচ্ছে টক দই। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। পাপাসোনা এখন লাঞ্চ করছে আর কি, আর লাঞ্চ করতে করতে কত যে দুষ্টুমি করছে তার ঠিক নেই।
তো ফ্রেন্ডস এখন বাজে পৌনে একটায়। যে পাপাসোনার খাওয়া হয়ে গিয়েছে, একটু খেলা করছিল।
আমার
আর এই দেখো পাপাসোনার পাড়ের আঙুলটা কি অবস্থা দেখো, এই দেখো এই দেখো পুরো কালো হয়ে গিয়েছে নখটা পুরো, আর হাতই দিতে দিচ্ছে না। ওই জন্য দেখো এই যে মা নিয়ে এসেছে এখন বিটারিং, এই যে
এটা
বিটারিং দিয়ে একটু ওয়াশ করব। এই যে তুলো নিয়ে নিয়েছি, এই যে, আর এই যে টি ব্যাট মলমটা লাগাবো, এই যে এটা লাগাবো এখন, এই যে পায়ে
এটা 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 হাতে কোথায় লাগাবে?
এই যে নখটা মনে হচ্ছে উঠেই যাবে, কি অবস্থা। চলো ফ্রেন্ডস ওকে একটু ওয়াশ করে লাগিয়ে দিই মলমটা, পরে তোমাদের সাথে কথা হবে। এবার কত কান্না হবে দাঁড়াও, একটু জ্বালা করবে হয়তো, তখনই কান্না করবে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে। ঠিক আছে চলো তাহলে লাগিয়ে লাগিয়ে দিই পাপাসোনা, পরে কথা হবে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে দশটা। তো কাল ভিডিওটা আমি এন্ড করতে পারিনি, তো আজকে পরের দিন আর কি। তো এখন করছি দই আর কি, দই করবো বলে দুধ ফোটাচ্ছি আর কি, টক দই বাড়িতে বসাই আর কি, মাও বসায় কখনো আমিও বসাই। তো ওদিকে দেখো প্রেশার কুকারে হচ্ছে পাপাসোনার ঝোল বসিয়েছি, মাছের ঝোল। কালকেও মাছের ঝোল করে দিয়েছিলাম, আর ওর মাছের ঝোলটা খেতে খুব বলছে মামাম খুব ভালো লেগেছে মাছের ঝোল, ওই জন্য আজকেও করে দিচ্ছি মাছের ঝোল, দেশি মাছের ঝোল আর কি। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
তো ফ্রেন্ডস দেখো এদিকে তো দুধটা বসিয়েছি, দেখো অনেকক্ষণ ধরেই মানে হালকাভাবে মানে নেড়ে নেড়ে ফোটাচ্ছিলাম যাতে করে একটু ফেনা ফেনা হয় আর কি, আর যাতে দইটা ভালো বসবে আর কি। ভালো করে ফেনিয়ে ফেনিয়ে মানে করলে আর কি দইটা খুব সুন্দর হয়। এদিকে সাজা রেখে দিয়ে দিয়েছি, আর দুধটা হালকা মানে খুব ঠান্ডাও নয় আর খুব গরমও নয়, মানে মিডিয়াম হলে তবে মানে ওতে সাজাতে ঢেলে দেবো আর কি পরে। আর এদিকে দেখো পাপাসোনা বাড়ির কাজ করছে, এই দেখো যে যেটাই করে সেই কাজটা দেখেই ও করতে যায়। মা এখন ঝুল ঝাড়ছিল, দেখো পাপাসোনাও ঝুল ঝাড়তে ঝাড়তে লেগে গেছে। এই দেখো পাপাসোনা এখন চারিদিকে সমস্ত কিছু গ্রিলে ঝুল ঝাড়ছে, একবার ঝাড় দিচ্ছে, এই দেখো এই কী করছে। ও এরকমই করতে থাকে বাড়িতে, মানে সবসময় মানে কাজ করতে চায় আর কি। এই দেখো তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
পাপা তুমি লাঞ্চ করছো? কী দিয়ে লাঞ্চ করছো বলো দেখি, বলো। পুঁই শাক আর আর মাছের ঝোল। এই যে পাপা লাঞ্চ করছে, ডাল সেদ্ধ, ভাত, আর একটুখানি বলছে পুঁই শাক খাবো মামামকে, নো কি জিনিস ও তো জানে না, ওই জন্য দিয়েছি একটু টেস্ট করানোর জন্য। আর এদিকে আছে মাছের ঝোল, এই যে ঝিঙে দিয়ে পেঁপে দিয়ে ঝোল মাছের। পাপা খেয়ে নাও। হ্যাঁ
পাপা সোনাকে তো লাঞ্চ করে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছিল। আর তখন বাজে দুটো দশের মতো, দেখো বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি, আর মা আর আমি এখন লাঞ্চ করে নেবো আর কি। তো লাঞ্চে কী কী রান্না ছিল চলো তোমাদের দেখিয়ে দিই। এদিকে হয়েছে ভাত, এই দেখো, আর ওদিকে হয়েছে দেখো কুমড়ো পুঁই শাকের তরকারি, এই যে চিংড়ি মাছ দিয়ে হয়েছিল পুঁই শাকের তরকারিটা। আর সমস্ত কিছু মাই রান্না করেছিল, কারণ সকালবেলা আমাদের রান্না হয়ে যায় আর কি। আর এদিকে দেখো হয়েছিল হচ্ছে কাঁকড়ার ঝাল, এই যে। আর এদিকে দেখো হয়েছে হচ্ছে পাপা সোনার জন্য একটু ডাল করেছিলাম, মসুর ডাল সেদ্ধ, সেখানে একটু ডাল বেশি ছিল, এই যেখানে রেখে দিয়েছি পাপা সোনাকে খাইয়ে। আর এদিকে দেখো মাছের মুড়ো আর লেজাটা হচ্ছে আলু দিয়ে মা ঝাল করেছিল, তো লেজাটা হচ্ছে বাবাকে দিয়ে দিয়েছিলাম আর মুড়োটা পড়েছিল। আর এদিকে হচ্ছে দেখো টমেটো, সরি টমেটো না, তেঁতুলের চাটনি, আর এদিকে লেবু কেটেছিলাম। এই হচ্ছে রান্না হয়েছিল আমাদের লাঞ্চে। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সন্ধ্যে সাতটা। তো পাপাসোনা এখন তার ঠাম্মির কাছে বসে আছে, আমার তো সন্ধ্যে দেওয়া হয়ে গিয়েছে, আর তোমাদের সাথে তো অনেকক্ষণ কথা হয়নি। আর বিকালবেলা ওই পাপাসোনার সাথে একটু খেলা করছিলাম আর কি, আর ভিডিও করা তারপরে হয়নি। বলছিল মামাম একটু ফুটবল খেলো আমার সাথে, তো ফুটবল খেলছিলাম আর কি। আর বাইরে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেরকমভাবে বাইরে বেরোতেও পারছে না পাপাসোনা। আর দেখো ওদিকে হচ্ছে পাপাসোনার খিচুড়ি, ওই যে ডিনারের আর কি। আর এখানে দেখো করছি আমাদের আমাদেরও মানে ডিনারের আর কি রান্না হচ্ছে। চলো ডিনারে আজকে কি রান্না করছি পরে তোমাদের দেখিয়ে দেবো। তো এই যে এখন এই যে তরকারি করছি এই যে এখানে। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। এবার হচ্ছে চা করব, সবাই আমরা চা খাবো, পরে তোমাদের সাথে কথা হবে।
তো ফ্রেন্ডস তোমাদের তো বলা হয়নি, এটা ছিল শুক্রবারের ভিডিও আর কি। পাপা সোনাকে দেখো ডিনার করাচ্ছিলাম, তখন বাজে রাত্রি দশটার মতো। পাপা সোনা এই যে করেছিলাম হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর ডিম সেদ্ধ, এই ছিল পাপা সোনার ডিনার। আর দেখো একটু বাটার দিয়ে দিয়েছিলাম, তো পাপা সোনা খিচুড়ি খেতে খুবই পছন্দ করে আর কি। তো দেখো এই যে পাপা সোনাকে খাইয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। চলো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর পাপা সোনা প্রথমে তো খেতেই চাইছিল না, তারপরে হচ্ছে আস্তে আস্তে খাচ্ছিলো আর কি। আর চলো তোমাদের দেখিয়ে দিই আমাদের ডিনারে কী কী রান্না করেছিলাম। এই যে এদিকে করেছিলাম রুটি, তো মায়ের আর বাবার সবারই খাওয়া হয়ে গিয়েছিলো, আর পাপা সোনার পাপাকেও খেতে দিয়ে দিয়েছিলাম। এই যে এদিকে রুটি করেছিলাম, আর এদিকে দেখো ডিমের তরকারি।
তো এই হচ্ছে আমাদের মানে ডিনারে রান্না হয়েছিল। আর দেখো দুধ ফুটিয়েছিলাম, তো সেটা তোমাদের দেখানো হয়নি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওতে দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে এগারোটা পনেরো। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। আর আমরা এখন হচ্ছে ঘুমিয়ে পড়বো, বলো বাবা। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি, গুড নাইট। হ্যাঁ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পাপা সোনা তুমি বলে দাও গুড নাইট, বলে দাও Tata.
Good night. Next করতে হবে।
হ্যাঁ টাটা বলে দাও।
টাটা।
এই যে পাপা সোনা শুয়ে পড়েছে, এখনো পর্যন্ত জেগে আছে, কিছুতেই ঘুমাতে চাইছে না। নিচেতে মানে গাড়ি চালাচ্ছিল এখনও। তো কি দুষ্টুমি করছে কি, আজকে দুপুরবেলা প্রচুর ঘুমিয়েছে বলে এরকমই করছে। যেদিন করে দুপুরবেলা প্রচণ্ড ঘুমায়, অনেকটা টাইম ঘুমায়, সেদিনকে হচ্ছে রাত্রিতে এরকমভাবে অনেক রাত পর্যন্তই জেগে থাকে ও, সাড়ে এগারোটা পৌনে বারোটা। চলো ফ্রেন্ডস টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।